নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকের দিনে দেখতেই পাচ্ছেন অনেকদিন পর নিফটি ফিফটিতে একটা ভালো র্যালি দেখা গেছে। নিফটি ফিফটি আজকের দিনে শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন আজকের যে লো সেটা চব্বিশ হাজার পাঁচশো চুয়ান্ন এবং আজকে যে হাই লাগিয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো ছত্রিশ দশমিক দুই পাঁচ। তবে এর আগেই বলেছি এই চব্বিশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার আটশো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জোন হিসেবে কাজ করছে। তো এই ওপর দিকে যদি চব্বিশ হাজার আটশো এটাকে ভাঙতে না পারে তাহলে কিন্তু ওপর দিকে যাওয়ার যে সম্ভাবনা সেটা খুব কম। আর নিচের দিকে যদি দেখেন, যদি চব্বিশ হাজার চারশোকে কোনোভাবে ভেঙে ফেলে তাহলে কিন্তু নিচের দিকে চব্বিশ হাজার দুশো পর্যন্ত নামতে পারে। আর এর আগের দিনেই কভার করেছিলাম এই আমেরিকান মার্কেট কিন্তু অনেকটা করেই পড়েছিল। যদি দেখেন ডাউ জোন্স এটা এক দশমিক দুই তিন পার্সেন্ট পড়েছিল এবং যদি দেখেন নাসডাক কম্পোজাইট এটা দুই দশমিক দুই চার পার্সেন্ট পড়েছিল। আর আমেরিকান মার্কেট যে পড়েছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে আমেরিকার যে ইন্টারনাল কারণ তার কারণে পড়েছিল, কারণ আমেরিকার যে IT কোম্পানিগুলো রয়েছে সেগুলোর যে রেজাল্ট সেগুলো খুবই খারাপ আসছে। আমেরিকাতে এখন কোয়ার্টার টু এর সিজন চলছে, তো যেসব কোম্পানি নাম্বার পেশ করছে সেগুলো কিন্তু খারাপের দিকেই আসছে। তো সেই কারণেই শুধুমাত্র আমেরিকান মার্কেটই পড়েছে। এরপরে যদি গ্লোবাল মার্কেটও দেখি, গ্লোবাল মার্কেটে মোটামুটি একটা তেজি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ড্যাক্স এটা এক দশমিক এক শূন্য পার্সেন্ট বেড়ে রয়েছে। তারপর ফুটসি এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট বেড়েছে। তারপর ক্যাক ফর্টি এটা শূন্য দশমিক আট দুই পার্সেন্ট বেড়েছে। তারপর যদি ইউরো স্টক্স দেখেন এটা এক দশমিক দুই এক পার্সেন্ট বেড়েছে। এরপর যদি এশিয়ান মার্কেটগুলো দেখেন, এই জাপানের মার্কেট আজকে কিছুটা খারাপ পারফরমেন্স দেখিয়েছে। এই নিক্কেই এইটা এক দশমিক দুই দুই পার্সেন্ট পড়েছে। তারপর যদি সাংহাই দেখেন এটা হাফ পার্সেন্টের উপরে বাড়া রয়েছে। তারপরে হ্যাংসেং এটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি বাড়া। এবং যদি সাউথ কোরিয়ার মার্কেট দেখেন কোসপি এটাও প্রায় এক পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। মানে আজকে গ্লোবাল মার্কেটেই পজিটিভ মোমেন্টাম লক্ষ্য করা গেছে। এরপরে যদি ব্রড মার্কেট ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট ফিফটি এটা এক পার্সেন্টের উপরে বেড়েছে। তারপর দেখতে পাচ্ছেন নিফটি ব্যাংক, এতে কিন্তু কোনো মুভমেন্টই লক্ষ্য করা যায়নি। মানে আগের দিনে যে প্রাইসে ক্লোজ হয়েছিল আজকে প্রায় তারই কাছাকাছি বন্ধ হয়ে গেছে। তো নিফটি ব্যাংকে এই দু তিন দিন একটু এরকমই পারফরমেন্স থাকবে, কারণ আজকে থেকেই আরবিআই যে এমপিসির মিটিং সেটা শুরু হয়ে গেছে এবং বুধবারে তার যে আউটকাম সেটা সামনে আসবে এবং এর মাঝখানে নিফটি ব্যাংক এটা কিন্তু একটা কনসলিডেশন ফেজেই চলবে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট পড়া, মানে সামান্য পড়েছে। তারপর মিড ক্যাপে আজকে ভালো উত্থান লক্ষ্য করা গেছে। মিড ক্যাপ সিলেক্ট এটা দেড় পার্সেন্টের উপরে বাড়া। তারপর যদি দেখেন hundred, two hundred, five hundred এগুলো সব শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট থেকে আট শূন্য পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। মিড ক্যাপ ফিফটি এটা এক দশমিক তিন চার পার্সেন্ট বেড়েছে। মিড ক্যাপ হান্ড্রেড এটা এক দশমিক চার শূন্য পার্সেন্ট বেড়েছে।
এবং যদি স্মল ক্যাপ দেখেন, স্মল ক্যাপ হান্ড্রেড এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট বাড়া রয়েছে এবং যদি স্মল ক্যাপ ফিফটি দেখেন এটা দেড় পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। তো এই কারণে আজকে অনেকের পোর্টফোলিওতেই সবুজ রঙের চিহ্ন কিন্তু দেখা গেছে। এরপর যদি ওভারঅল মার্কেট দেখি, ওভারঅল মার্কেটও কিন্তু আজকে ভালোই পারফরমেন্স দেখিয়েছে। এই এনএসইতে যে তিন হাজার তিরানব্বই খানা স্টক ট্রেড হয়েছে তার মধ্যে এগারোশো ছেষট্টি খানা স্টক পড়েছে এবং তার কাছে বাড়া শেয়ারের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি। দেখতে পাচ্ছেন বাড়া শেয়ার রয়েছে আঠেরোশো আঠাশ খানা। এবং যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটা আজকে সব থেকে ভালো পারফরমেন্স দেখিয়েছে। দেখতে পাচ্ছেন যেগুলোই নিফটি ফিফটির মধ্যে বড় কন্ট্রিবিউশন করে থাকে তার মধ্যে কিন্তু নিফটি অটো এটা একটা বড় নাম। আর এই নিফটি অটো আজকের দিনে এক দশমিক ছয় এক পার্সেন্ট বেড়েছে। আর এই নিফটি অটো এটা আজকে এত ভালো পারফরমেন্স করার কি কারণ রয়েছে? কারণ প্রতি মাসের শুরুতেই এই যে অটো কোম্পানিগুলো তাদের আগের মাসের যে সেলসের ডেটা সেটা পেশ করে। তো এবারে এই অটো কোম্পানিগুলো সেই যে ডেটা সেটা ভালো পেশ করেছে। এরপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট বাড়া। তারপর এফএমসিজি কিছুদিন একটা ভালো র্যালি দেওয়ার পর আজকে সামান্য পড়েছে শূন্য দশমিক এক শূন্য পার্সেন্ট পড়া। তারপর নিফটি IT এটা এক দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপর নিফটি মিডিয়া এটা দেড় পার্সেন্টের কাছাকাছি বাড়া। মেটাল বেড়ে গেছে দুই দশমিক চার আট পার্সেন্ট। ফার্মা এটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বেড়েছে। পিএসইউ ব্যাংকও আজকে মোটামুটি ভালো পারফরমেন্স দেখিয়েছে। পিএসইউ ব্যাংক এটা এক দশমিক দুই ছয় পার্সেন্ট বেড়েছে। এবং যদি দেখেন প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক এক তিন পার্সেন্ট বাড়া রয়েছে। এবং নিফটি রিয়ালটি এটা এক দশমিক সাত সাত পার্সেন্ট বাড়া। তো বুধবারে যে এই এমপিসির মিটিং রয়েছে সেখানে যদি একটা রেট কাট হয়ে যায় তাহলে এই Nifty realty, Nifty auto, Nifty P S U bank এইগুলো কিন্তু আরো ভালো পারফরমেন্স দেখাবে। এছাড়াও যদি নিফটি ফিফটির মধ্যে দেখেন আজকে তেতাল্লিশটা কোম্পানি বেড়ে বন্ধ হয়েছে এবং সাতখানা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর যে কোম্পানিগুলো বেড়েছে সেগুলো একবার দেখে নেবো। তো দেখতেই পাচ্ছেন আজকে হিরো মোটোকর্প এটা পাঁচ দশমিক এক আট পার্সেন্ট বাড়া। তারপরে টাটা স্টিল এটা চার পার্সেন্টের উপরে বেড়েছে। তারপর আদানি পোর্টস এটা সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি বাড়া। বেল এটা সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এবং যদি জেএসডব্লিউ স্টিল দেখেন এটা প্রায় পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এবং যে স্টকগুলো পড়েছে সেগুলো দেখে নেবো। পাওয়ার গ্রিড এটাই এক পার্সেন্টের উপরে পড়েছে। বাকি যে কোম্পানিগুলো পড়েছে দেখতে পাচ্ছেন সবই কিন্তু এক পার্সেন্টের নিচে বা পয়েন্টে পয়েন্টে পড়েছে। এই এইচডিএফসি ব্যাংক এটা শূন্য দশমিক আট আট পার্সেন্ট পড়া। তারপর ওএনজিসি এটা শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট পড়েছে। আইসিআইসিআই ব্যাংক এটা শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট পড়া। অ্যাপোলো হসপিটাল পড়েছে শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট। হিন্দুস্তান ইউনিলিভার এটা হাফ পার্সেন্ট পড়েছে। এবং যদি এইচডিএফসি লাইফ দেখেন এটা একদম বর্ডারেই বন্ধ হয়েছে। এছাড়াও বিএসই সেন্সেক্স এটা হাফ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এবং নিফটি ব্যাংক এটা তো আগেই বললাম একদম সামান্য বেড়ে বন্ধ হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য তিন এক পার্সেন্ট। এরপরে কিছু শেয়ার আজকে মার্কেটে ভালো পারফরমেন্স করেছে এবং কিছু শেয়ার আজকে মার্কেটে খারাপ পারফরমেন্স করেছে। তো সেই শেয়ারগুলো দেখবো এবং তার পেছনে যে কারণগুলো রয়েছে সেইগুলো বোঝার চেষ্টা করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই UPL লিমিটেড এটা আজকের দিনে সাত দশমিক শূন্য চার পার্সেন্ট বাড়া রয়েছে। তো পাঁচ দিনের যদি চার্ট প্যাটার্ন দেখেন দেখতে পাচ্ছেন রেজাল্ট পেশ করার পরে একটা বড় গ্যাপ ডাউন দেখিয়েছিল এর আগে, তবে আজকের দিনে সেটা কিন্তু প্রায় রিকভারি করে দিয়েছে। কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্টই ভালো এসেছিল। দেখতে পাচ্ছেন এই যে সেলস ইয়ার অন ইয়ার দু পার্সেন্ট বেড়েছিল, তারপরে যে এবিটা এটা ইয়ার অন ইয়ার একত্রিশ পার্সেন্ট বেড়েছিল।
নেট যে প্রফিট সেটা দেখতে পাচ্ছেন ছিয়াত্তর পার্সেন্ট বেড়েছিল। কোম্পানি যদিও লসে ছিল, দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে পাঁচশো সাতাশ কোটির লস দেখিয়েছিল, সেইখান থেকে এই যে লস সেটা কিন্তু অনেকটাই কমেছিল, মাত্র একশো ছিয়াত্তর কোটির লস। তবে কোয়ার্টারলি যে ডেটা সেটা খারাপ এসেছিল, সেই কারণে সাময়িক একটা বড় পতন লক্ষ্য করা গিয়েছিল আর মার্কেটও কিন্তু সেদিন পড়েছিল। তবে আজকে মার্কেট ভালো পারফরমেন্স করার জন্য এই স্টকটা আবার সেটা রিকভার করে দিয়েছে। এছাড়াও যদি দেখেন এই কোম্পানির যে ম্যানেজমেন্ট রয়েছে তারা কিন্তু এই কোম্পানিটার জন্য ভালো গাইডেন্সও দিচ্ছে, মানে বলছে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে এরা কিন্তু আরো ভালো বিজনেস করবে। কোম্পানি তাদের যে প্রোডাক্টের দাম সেগুলো বাড়াতে চলেছে, তার সঙ্গে সঙ্গে আরো অনেক নতুন প্রোডাক্ট তাদের যে পোর্টফোলিও সেখানে অ্যাডও করতে চলেছে। আর ম্যানেজমেন্টের তরফ থেকে এরকম কমেন্ট্রি আসার পরেই অনেক ব্রোকারেজ হাউস কিন্তু এই স্টকটার প্রতি তাদের যে টার্গেট সেটা বাড়িয়ে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে মামা এরা এই শেয়ারটার আগে যে টার্গেট প্রাইস সেটা দিয়েছিল সাতশো একাশি, সেখান থেকে বাড়িয়ে করে দিয়েছে আটশো আট। তারপরে যদি অ্যান্টিক স্টক ব্রোকিং দেখেন এর আগে টার্গেট দিয়েছিল সাতশো দশ, সেখান থেকে বাড়িয়ে করে দিয়েছে সাতশো তিরিশ। এবং মতিলাল ওসওয়াল এরা কিন্তু একটা নিউট্রাল রেটিং দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে টার্গেট সেটা দিয়েছে সাতশো। আর এই রেটিং এর পরেই দেখতে পাচ্ছেন স্টকটা নিচু লেভেল থেকে অনেকটাই রিকভার করে গেছে। এর পরের কোম্পানি Delhivery, তো কোম্পানিটা তার যে কোয়ার্টার ওয়ান রেজাল্টের এফেক্ট সেটা কিন্তু আজকে মার্কেটে দেখিয়েছে। কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্টই ভালো এসেছিল। কোম্পানির এই যে সেলস ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। ইয়ার অন ইয়ার যদি দেখেন তাহলে ছ পার্সেন্ট বেড়েছে। তারপরে যে এবিটা এটা ইয়ার অন ইয়ার সাতচল্লিশ পার্সেন্ট বেড়েছে। এবং যদি নেট প্রফিট দেখেন আগের বছর সেম কোয়ার্টারে চুয়ান্ন কোটির নেট প্রফিট ছিল, এর আগের কোয়ার্টারে বাহাত্তর দশমিক ছয় কোটির নেট প্রফিট ছিল, আর এই কোয়ার্টারে একানব্বই কোটির নেট প্রফিট দেখিয়েছে। মানে এই কোম্পানিটাতে একটা স্টেডি গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে। এরপরে সারদা এনার্জি, এই স্টকটা তো আজকে রেজাল্টের পরে কুড়ি পার্সেন্টের আপার সার্কিট পর্যন্ত লাগিয়ে দিয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছিল? কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার ছিয়াত্তর পার্সেন্ট বেড়েছে, নশো ছাব্বিশ কোটি থেকে বের হয়েছে ষোলোশো তেত্রিশ কোটি। তারপরে যদি এবিটা দেখেন দুশো একষট্টি কোটি থেকে বের হয়েছে ছশো সতেরো কোটি। তারপরে যে নেট প্রফিট এটা একশো আটানব্বই কোটি থেকে বের হয়েছে চারশো সাঁইত্রিশ কোটি। এবং যদি কোয়ার্টারলি প্রতিটা ডেটা দেখেন দেখতে পাচ্ছেন এই যে কোয়ার্টারলি প্রতিটা ডেটা সেইগুলো কিন্তু সবই খুবই ভালো এসেছে। আর এই এত ভালো রেজাল্ট দেখাবার পরে এই স্টকটা আজকে কুড়ি পার্সেন্টের আবার সার্কিট লাগিয়েছে। এরপরে যদি কথা বলি GMDC, এই স্টকটা আজকে পৌনে সাত পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কিছুদিন আগেই কভার করেছিলাম গভর্নমেন্ট এই কোম্পানিটার সঙ্গে মিলে রেয়ার আর্থের যে ক্রাইসিস দেখা গেছে সেইটা নিয়ে একটা আলোচনা করতে চলেছে এবং কিছু ইনভেস্টমেন্টের কথা ঘোষণা করেছিল। তো যদি দেখেন এর আগে গভর্নমেন্ট এই যে রেয়ার আর্থে ইনভেস্টমেন্ট সেটার জন্য যে প্রাইস সেটা ঠিক করেছিল তেরোশো পঞ্চাশ কোটি টাকা। তো গভর্নমেন্টের তরফ থেকে আজকেই খবর এসেছে গভর্নমেন্ট এই তেরোশো পঞ্চাশ কোটি থেকে এই যে ইনভেস্টমেন্ট প্ল্যান সেটা বাড়িয়ে করতে চলেছে পাঁচ হাজার কোটি টাকা, মানে প্রায় তিন গুণের কাছাকাছি। তো এই পজিটিভ খবর আসার পরে এই GMDC স্টকটা আজকের দিনে বেড়েছে। এরপরে যদি কথা বলি এমসিএক্স বা multi commodity exchange of India, এর আগের দিনই কভার করেছিলাম এই কোম্পানির যে রেজাল্ট সেটা খুবই ভালো এসেছিল। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে সেলস ইয়ার অন ইয়ার উনষাট পার্সেন্ট বেড়েছে, তারপরে যে এবিটা এটা বিরাশি পার্সেন্ট, তারপরে নেট প্রফিট বেড়েছে তিরাশি পার্সেন্ট। এবং যদি কোয়ার্টারলিও ক্যালকুলেট করেন কোয়ার্টারলিও কিন্তু এই যে ডেটা সেটা যথেষ্টই ভালো এসেছে। আর যদি দেখেন এর সঙ্গে সঙ্গে এই যে এমসিএক্স এই কোম্পানিটা ওয়ান is to five অনুপাতে স্টক স্প্লিট দেওয়ার কথা ঘোষণা করেছে। তো এই ভালো রেজাল্টের সঙ্গে সঙ্গে এই যে স্প্লিটের খবর, এই কারণ দুটোতে এই স্টকটাতে বড় বাইং এসেছে। এর পরের কোম্পানি জেএসডব্লিউ এনার্জি লিমিটেড। তো কোম্পানিটা তার রেজাল্টের পরে মার্কেটের খারাপ পরিস্থিতির জন্য সেরকম বাড়তে পারেনি, তবে আজকে মার্কেট একটা পজিটিভ মোমেন্টাম দেখানোর পরে এই স্টকটা ভালো পারফরমেন্স দিয়েছে। এবং যদি রেজাল্টের দিক থেকেও দেখেন, কোম্পানির যে রেভিনিউ এটা কিন্তু ইয়ার অন ইয়ার আটাত্তর পার্সেন্ট বেড়েছে। এছাড়াও কোম্পানিটা এই যে রিনিউয়েবল এনার্জি তার যে ক্যাপাসিটি সেটাও যথেষ্ট পরিমাণে বাড়িয়েছে। কোম্পানি বলছে লাস্ট বারো মাসে তারা তিন গিগাওয়াটেরও বেশি এই রিনিউয়েবল এনার্জি ক্যাপাসিটি সেটা বাড়িয়ে ফেলেছে এবং এই রিনিউয়েবল এনার্জি জেনারেশন এটা ইয়ার অন ইয়ার চুয়ান্ন পার্সেন্ট বেড়েছে। এবং যদি কোম্পানির রিনিউয়েবল সেগমেন্ট থেকে এবিটা দেখেন, এটা ইয়ার অন ইয়ার ছাপ্পান্ন পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি ক্ষেত্রে খুবই ভালো একটা পারফরমেন্স দেখাচ্ছে। আর এটা তো জানেন, কোম্পানিগুলো ভালো রেজাল্ট দেখাবার পরেই বিভিন্ন যে ব্রোকারগুলো থাকে তারা তাদের যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দেয়। তো এই কোম্পানিটার প্রতি এই যে অ্যাক্সিস সিকিউরিটি এই যে ব্রোকারটা রয়েছে তারা এর যে টার্গেট প্রাইস সেটা সাঁইত্রিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। কারণ এই অ্যাক্সিস সিকিউরিটি এরা এটাই দেখছে এই যে জেএসডব্লিউ এনার্জি এরা তাদের যে বিজনেস সেটা ভালো করছে এবং তার সঙ্গে সঙ্গে রিনিউয়েবল এনার্জি ক্ষেত্রে এদের যে রেভিনিউ সেটা কিন্তু আগের থেকে অনেক বেশি বাড়ছে। এরপরে তো আগেই আলোচনা করেছি এই হিরো মোটর কর্প লিমিটেড এটা আজকের দিনে পাঁচ দশমিক এক আট পার্সেন্ট বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? দেখুন, এর পেছনে এই যে অটো কোম্পানিগুলো সেলস সেগুলোই কাজ করছে। এই অটো কোম্পানিগুলো যে পরিমাণে সেলস করেছে সেটা কিন্তু মার্কেট পছন্দ করেছে। আর শুধু হিরো মোটোকর্পই নয়, এর সঙ্গে সঙ্গে এই অটো সেগমেন্টে কাজ করা আরো যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো ভালো পারফরমেন্স দিয়েছে, যেমন টিভিএস মোটর রয়েছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা রয়েছে। যদি স্টকগুলো দেখেন দেখতে পাচ্ছেন এই মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা এক দশমিক দুই ছয় পার্সেন্ট বেড়েছে। তারপরে আইচার মোটর এটা দেড় পার্সেন্টের উপরে বাড়া। তারপরে টাটা মোটরস এটা শূন্য দশমিক সাত আট পার্সেন্ট বেড়েছে। তারপরে যে এসকট কুবোটা এই স্টকটা তিন পার্সেন্টের উপরে বাড়া রয়েছে। আর এই যে এসকট কুবোটা স্টকটা আজকের দিনে তিন দশমিক দুই নয় পার্সেন্ট বেড়েছে। এর পেছনে কোম্পানির যে রেজাল্ট সেটাও কাজ করছে, তবে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং আসেনি, তবে মার্কেট কিন্তু এর যে রেজাল্ট সেটাকে পছন্দ করেছে। এরপরে যদি দেখি ডাটা প্যাটার্ন লিমিটেড এটা সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এই কোম্পানিটা এই যে আগস্ট মাসের সাত তারিখে তার যে রেজাল্ট সেটা পেশ করতে চলেছে, তো তার আগে এই কোম্পানিটাতে একটা বাইং আসতে শুরু করেছে। এর পরের company Tube Investment of India Limited এই স্টকটা তিন দশমিক দুই চার পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুব একটা ভালো আসেনি। দেখতে পাচ্ছেন সেলসটা এটা ইয়ার অন ইয়ার ষোলো পার্সেন্ট বেড়েছে, এবিটা তিন পার্সেন্ট বেড়েছে, কিন্তু যে নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার তেরো পার্সেন্ট পড়ে গেছে। তবে যদি দেখেন কোয়ার্টারলি এই যে নেট প্রফিট সেটা কিন্তু প্রায় ডবল হয়েছে। এরপরে এবি ক্যাপিটাল এই স্টকটাও তার রেজাল্টের পরে এগারো দশমিক দুই সাত পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? কোম্পানি দেখতে পাচ্ছেন সব যে ডেটা সেগুলো সবুজে রয়েছে। এই যে সেলস এটা ইয়ার অন ইয়ার দশ পার্সেন্ট বেড়েছে, আট হাজার ছশো তিয়াত্তর কোটি থেকে বেড়েছে ন হাজার পাঁচশো তিন কোটি। তারপরে যে এবিটা তিন হাজার দুশো পনেরো কোটি থেকে বেড়ে তিন হাজার আটশো পঞ্চাশ কোটি এবং যদি নেট প্রফিট দেখেন সাতশো উনআশি কোটি থেকে বেড়ে হয়েছে আটশো একান্ন কোটি। তবে যদি কোয়ার্টারলি দেখেন তাহলে কিন্তু এই যে নাম্বার এটা খারাপের দিকে এসেছে। এরপরে স্টক নারায়ণা হৃদয়ালয় লিমিটেড এই স্টকটা আজকে সাড়ে পাঁচ পার্সেন্ট ওপরে কেন পড়লো? কারণ কোম্পানির যে প্রফিট সেটা দু পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে। তবে যদি দেখেন কোম্পানির যে রেভিনিউ, এবিটা এইগুলো সব ভালোই এসেছে। আর শুধুমাত্র ভালোই নয়, ডবল ডিজিট গ্রোথ এই রেভিনিউ এবং এবিটাতে দেখা গেছে। কোম্পানির রেভিনিউ দেখতে পাচ্ছেন তেরোশো ছয় কোটি থেকে বেড়ে হয়েছে পনেরোশো সাত কোটি। তারপরে যে এবিটা এটা তিনশো পঁচিশ কোটি থেকে বেড়ে হয়েছে তিনশো ষাট কোটি। তবে কোম্পানির যে নেট প্রফিট এবার এসেছে একশো বিরানব্বই দশমিক ছয় কোটি, এটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল দুশো এক দশমিক তিন কোটি। এরপর অনিল আম্বানি গ্রুপের কোম্পানিগুলো, এই Reliance Power এটা পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়েছে। তো দেখতে পাচ্ছেন শুরু থেকে একেবারেই লোয়ার সার্কিটে চলেছে এবং লোয়ার সার্কিটেই বন্ধ হয়েছে, কখনো কিন্তু এই লোয়ার সার্কিট খোলেনি। এবং এর সঙ্গে সঙ্গে এই রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এটাও পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়েছে। তো কেন এই লোয়ার সার্কিট লাগিয়েছে এর আগেই কভার করেছিলাম। এই যে ইডি রয়েছে এরা এই কোম্পানিটাতে সতেরো হাজার কোটি টাকার একটা লোন ফ্রডের ব্যাপারে তদন্ত চালাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে একটা তিন হাজার কোটি টাকার লোন ফ্রড কেসে এই অনিল আম্বানির বিরুদ্ধে একটা লুক আউট নোটিশও কিন্তু জারি করা হয়েছে। অর্থাৎ তিনি কিন্তু এই মুহূর্তে এই দেশ ছেড়ে বেরোতে পারবেন না। এবং এর সঙ্গে সঙ্গে এই অনিল আম্বানিকে একটা সামনও জারি করেছেন এবং আগামীকাল এই অনিল আম্বানিকে ইডির সামনে কিন্তু হাজিরাও দিতে হবে। তো এই খবরগুলোর প্রভাবই এই গ্রুপের ওপরে পড়েছে। এর পরের কোম্পানি ABB ইন্ডিয়া লিমিটেড, এটা আজকের দিনে পাঁচ দশমিক তিন চার পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন এটা কিন্তু একটা শানদার কোম্পানি, এর যে বিজনেস সেটা খুবই ভালো, এর সঙ্গে সঙ্গে যে ব্যালেন্স শিট সেটাও কিন্তু খুব ভালো। তবে যদি দেখেন কোম্পানিটা টপ লেভেল থেকে কিন্তু অনেকটা নিচেই পড়ে রয়েছে। যদি ওয়াইটিডি দেখেন এটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ পার্সেন্টের কাছাকাছি পড়া, এক বছরে দেখতে পাচ্ছেন একত্রিশ পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে এবং ঠিকঠাক ভাবে যদি ক্যালকুলেট করেন প্রায় কিন্তু তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত টপ লেভেল থেকে পড়া রয়েছে। তো কোম্পানির আজকের দিনেই পড়ার কারণ রয়েছে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু এবারে খারাপের দিকেই এসেছে। কোম্পানির এই সেলস এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে, আঠাশশো একত্রিশ কোটি থেকে বেড়ে তিন হাজার একশো পঁচাত্তর কোটি, এর আগের কোয়ার্টারে ছিল তিন হাজার একশো ষাট কোটি। কিন্তু এরপরে যে বাকি ডেটাগুলো সেগুলো খারাপের দিকে এসেছে। এই যে এবিটা এটা ইয়ার অন ইয়ার চব্বিশ পার্সেন্ট পড়ে গেছে, কোয়ার্টারলিও পড়া। তারপরে যে নেট প্রফিট এটা চারশো তেতাল্লিশ কোটি থেকে পড়ে হয়েছে তিনশো বাহান্ন কোটি, এর আগের কোয়ার্টারে ছিল চারশো পঁচাত্তর কোটি। তবে যদি কোম্পানির ফাইন্যান্সিয়াল দেখেন, কোম্পানির বিজনেস দেখেন, এইগুলো কিন্তু খুবই ভালো। তো কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছি পাওয়ার ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। কোম্পানির যে তেতাল্লিশ পার্সেন্ট বিজনেস সেটা দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিফিকেশন এটা থেকে আসে। এর সঙ্গে সঙ্গে কোম্পানিটা বিভিন্ন ধরনের যে ইলেকট্রিক মোটর রয়েছে, জেনারেটর রয়েছে, এইগুলো তৈরি করে থাকে। এর সঙ্গে সঙ্গে এই যে প্রসেস অটোমেশন এই বিজনেসও রয়েছে। এছাড়াও রোবোটিক্স অ্যান্ড ডিসক্রিট অটোমেশন এই সেগমেন্টগুলো থেকেও কোম্পানির কিছু রেভিনিউ আসতো। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা মূলত এই যে রোবোটিক্স মেশিন এর সঙ্গে সঙ্গে ফ্যাক্টরি যে অটোমেশন এই জায়গাগুলোতে কাজ করে থাকে, মানে স্বয়ংক্রিয় যে মেশিনগুলো সেগুলো কিন্তু এই কোম্পানিটা তৈরি করে থাকে। এছাড়াও এই কোম্পানিটা ইভি ভেহিকেলস এর জন্য যে প্রয়োজনীয় ইলেকট্রিক মোটর, তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের যে চার্জার সেগুলো তৈরি করে থাকে। কোম্পানি দেখতে পাচ্ছেন একটা ছোট সাইজের Largecap কোম্পানি, এক লাখ সাত হাজার আটশো চুয়াত্তর কোটি টাকা মার্কেট ক্যাপ রয়েছে। যদি এক বছরের হাই দেখেন আট হাজার নশো একচল্লিশ, লো কত চার হাজার পাঁচশো নব্বই, মানে দেখতে পাচ্ছেন প্রায় লো এর কাছাকাছি কিন্তু ট্রেড করছে। পি রেশিও রয়েছে ষাট, তবে কিন্তু এটা দেখে ভয় পাবেন না, কারণ এইখানে যে ইন্ডাস্ট্রি পি সেটা রয়েছে পঞ্চান্ন, মানে একটা ফেয়ার ভ্যালুয়েশনের কাছাকাছি ট্রেড করছে। বুক ভ্যালু রয়েছে তিনশো চল্লিশ, ডিভিডেন্ড ইল্ড এটা শূন্য দশমিক আট সাত পার্সেন্ট, একটা মোটামুটি ডিভিডেন্ডও দিয়ে থাকে। তারপরে যে আরওসি এটা আটত্রিশ দশমিক ছয় পার্সেন্ট রয়েছে, আরওই রয়েছে আঠাশ দশমিক আট পার্সেন্ট। তারপর যদি ইপিএস দেখেন ইপিএস রয়েছে চুরাশি। এবং যদি কোম্পানির ইয়ারলি সেলস, অপারেটিং প্রফিট এইগুলো দেখেন, তার সঙ্গে সঙ্গে প্রফিট দেখেন, এইগুলো কিন্তু দেখতে পাবেন নিয়মিতই বেড়েছে। তার সঙ্গে সঙ্গে এই যে অপারেটিং প্রফিট এইগুলোও দেখতে পাচ্ছেন ঠিকঠাক বেড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানির যে নেট প্রফিট সেটাও দেখতে পাচ্ছেন পাঁচশো এগারো কোটি, তিনশো তিন কোটি, দুশো উনিশ কোটি এরকম বাড়তে বাড়তে আঠেরোশো কোটি, সতেরোশো পঁচানব্বই কোটি এরকম প্রফিট চলে এসেছে। আর সব থেকে যে বড় ব্যাপার সেটা হচ্ছে কোম্পানির প্রমোটারের কাছে পঁচাত্তর পার্সেন্ট শেয়ার রয়েছে, এফআইআই এদের কাছে রয়েছে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট শেয়ার, তারপর ডিআইআই এদের কাছে রয়েছে সাত দশমিক ছয় ছয় পার্সেন্ট শেয়ার, আর পাবলিকের কাছে কত রয়েছে আট পার্সেন্ট। মানে দেখতে পাচ্ছেন এই প্রমোটার, এফআইআই, ডিআইআই এরা তিনজনে মিলেই প্রায় বিরানব্বই পার্সেন্টের কাছাকাছি স্টেক ধরে রেখেছে। তো আপনি চাইলে এই কোম্পানিটাকে স্টাডি করতে পারেন। এর পরের কোম্পানি থার্মালস লিমিটেড, এটা আজকের দিনে ছয় দশমিক ছয় সাত পার্সেন্ট পড়েছে। তবে যদি দেখেন কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু মোটামুটি ভালোর দিকেই এসেছিল। এই যে সেলস এটা যদিও ইয়ার অন ইয়ার দু পার্সেন্ট পড়েছিল, কিন্তু তারপরে ডেটাগুলো এই এবিটা ইয়ার অন ইয়ার ষাট পার্সেন্ট বেড়েছে, নেট প্রফিট এটা আটত্রিশ পার্সেন্ট বেড়েছে, ইপিএস এটা বত্রিশ পার্সেন্ট বেড়েছে। তবে কোয়ার্টারলি এই যে ডেটাগুলো সেগুলো খারাপ এসেছে। আর যদি দেখেন এই স্টকটা বিগত কয়েকদিন ধরেই কিন্তু পড়ছে, তো দেখতে পাচ্ছেন এক বছরে যদি দেখেন তাহলে বাইশ পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে, এবং যদি টপ লেভেল থেকেও দেখেন তাহলে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। এরপরে পিএনবি হাউসিং ফাইন্যান্স লিমিটেড, এর আগের দিনে এমডি এবং সিইওর রেজিগনেশনের খবরে আঠারো পার্সেন্ট পড়ার পরে আজকের দিনেও প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি পড়ে বন্ধ হয়েছে। কারণ কোম্পানির যে এখনো সিইওর নাম সেটা কিন্তু সামনে আসেনি। এখনো পর্যন্ত কোম্পানির দুজন সিনিয়র এই কোম্পানিটাকে লিডারশিপ দিচ্ছেন। এরপরে শক্তি পাম্পস ইন্ডিয়া লিমিটেড, এটা সাত পার্সেন্টের ওপরে পড়েছে। কোম্পানির যে নেট প্রফিট এটা ইয়ার নিয়ার সাড়ে চার পার্সেন্ট বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক আট কোটি টাকা। এর সঙ্গে সঙ্গে যদি এবিটা দেখেন এটা পাঁচ দশমিক সাত পার্সেন্ট বেড়েছে এবং কোম্পানির যে রেভিনিউ এটা ইয়ার অন ইয়ার নয় দশমিক সাত পার্সেন্ট বেড়েছে। তো মার্কেট এর থেকে বেশি আশা করছিল আর সেই রেজাল্ট দিতে পারেনি বলে আজকে স্টকটা ছ থেকে সাত পার্সেন্ট পর্যন্ত পড়েছে। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট সেটা নিয়ে কথা বলবো। প্রথমে যদি দেখেন ম্যারিকো লিমিটেড, দেখতে পাচ্ছেন এই স্টকটা আজকের দিনে এক দশমিক আট ছয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো এই কোম্পানির যে রেজাল্ট সেটা আজকের দিনে এসেছে। আর রেজাল্ট কেমন এসেছে, কোম্পানির যে নেট প্রফিট এটা আট পার্সেন্ট বেড়ে হয়েছে পাঁচশো তেরো কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু তেইশ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে নেট প্রফিট এটা ছিল চারশো চুয়াত্তর কোটি টাকা এবং কোম্পানির রেভিনিউ তেইশ দশমিক তিন পার্সেন্ট বেড়ে হয়েছে তিন হাজার দুশো উনষাট কোটি টাকা। তারপর যে এবিটা এটা চার দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে বেড়ে হয়েছে ছশো পঞ্চান্ন কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল ছশো ছাব্বিশ কোটি টাকা। এর পরের কোম্পানি ক্রাইজেক লিমিটেড, এই স্টকটা কিছুদিন আগেই মার্কেটে লিস্ট হয়েছে। তো এই কোম্পানির যে রেজাল্ট সেটা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা ফিগার সেগুলো সব লাখে রয়েছে, তো আমরা কোটিতে করবো। কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে দুশো সতেরো কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো ছিয়াত্তর কোটি, এর আগের কোয়ার্টারে ছিল তিনশো উনপঞ্চাশ কোটি। এবং যদি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখি বা প্যাট, এটা কত চারশো পনেরো কোটি থেকে বেড়ে হয়েছে চারশো আটান্ন কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল চারশো নিরানব্বই কোটি। মানে ইয়ারলি ডেটা ভালো এলেও কোয়ার্টারলি এই যে ডেটা সেটা খারাপের দিকেই এসেছে। এরপরে আরো একটি কোম্পানি মার্কেটে নতুন লিস্ট হয়েছিল, তো এই টিবিওটেক লিমিটেড, এই কোম্পানিটাও আজকের দিনে তার যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। কোম্পানির যে নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার মাত্র তিন দশমিক তিন সাত পার্সেন্ট বেড়েছে, তবে কোম্পানির যে সেলস এটা কিন্তু বাইশ দশমিক এক আট পার্সেন্ট বেড়েছে, চারশো আঠারো দশমিক চার ছয় কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচশো এগারো দশমিক দুই আট কোটি টাকা। এরপরে মানবা ফাইন্যান্স লিমিটেড, এই স্টকটা রেজাল্টের পরেই একটা ওপর দিকে বড় জাম্পও দেখিয়েছে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে টোটাল সাত দশমিক আট এক পার্সেন্ট বেড়েছে। কোম্পানির যে নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার অষ্টআশি দশমিক দুই দুই পার্সেন্ট বেড়েছে, মানে একটা হিউজ জাম্প কিন্তু দেখা গেছে। কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে পাঁচ দশমিক এক আট কোটির নেট প্রফিট দেখিয়েছিল, সেটা বের হয়েছে নয় দশমিক সাত পাঁচ কোটি। এবং কোম্পানির যে সেলস সেটা পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই কোটি থেকে আটত্রিশ দশমিক এক নয় পার্সেন্ট বেড়ে হয়েছে তেষট্টি দশমিক শূন্য চার কোটি টাকা। এর পরের কোম্পানি টিএফসিআই লিমিটেড, এটা তার রেজাল্টের পরে তিন দশমিক সাত ছয় পার্সেন্ট পড়ে গেছে, তবে কোম্পানির যে নেট প্রফিট এটা কিন্তু ইয়ার অন ইয়ার কুড়ি দশমিক তিন এক পার্সেন্ট বেড়েছে। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট দেখিয়েছিল পঁচিশ দশমিক চার শূন্য কোটি, সেটা বেড়েছে তিরিশ দশমিক পাঁচ ছয় কোটি। তবে কোম্পানির যে সেলস সেটা কিন্তু একদম সামান্য বেড়েছে। কোম্পানির সেলস এর আগে ছিল একষট্টি দশমিক আট শূন্য কোটি, সেটা থেকে মাত্র তিন দশমিক শূন্য নয় পার্সেন্ট বেড়ে হয়েছে তেষট্টি দশমিক সাত এক কোটি। এরপরের কোম্পানি ইআইএইচ লিমিটেড, এই কোম্পানির সেলস চৌষট্টি দশমিক চার আট কোটি থেকে বেড়ে হয়েছে আটষট্টি দশমিক সাত চার কোটি, এর আগের কোয়ার্টারে ছিল একশো উনচল্লিশ দশমিক নয় এক কোটি। এরপর যদি অপারেটিং প্রফিট দেখি, অপারেটিং প্রফিট কিন্তু প্রায় ডবলের কাছাকাছি, দেখতে পাচ্ছেন চার দশমিক আট শূন্য কোটির অপারেটিং প্রফিট বেড়ে হয়েছে আট দশমিক নয় আট কোটি, কারণ কোম্পানির যে খরচা সেটা কিন্তু কন্ট্রোলের মধ্যেই রয়েছে। এবং যদি নেট প্রফিটও দেখেন, নেট প্রফিট তিন দশমিক পাঁচ আট কোটি থেকে বেড়ে হয়েছে ছয় দশমিক এক আট কোটি, কিন্তু কোয়ার্টারলি এই যে নেট প্রফিট সেটা খুবই কমেছে। এরপরে Awadh sugar and energy limited, তো এই কোম্পানিটাও তার রেজাল্টের পরে তিন দশমিক সাত শূন্য পার্সেন্ট পড়ে গেছে। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার সাতশো সাত কোটি বা সাতশো আট কোটি থেকে বেড়ে হয়েছে সাতশো ষোলো কোটির ওপরে, এবং যদি কোয়ার্টারলি দেখেন ছশো আটাত্তর দশমিক সাত আট কোটি থেকে এটা বেড়েছে। তারপরে যে অপারেটিং প্রফিট এটা কিন্তু খরচা বেড়ে যাওয়ার কারণে অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছেন এই যে খরচা এটা অনেকটাই বেড়ে গেছে, ছশো পঞ্চাশ কোটির খরচা বেড়ে হয়েছে ছশো অষ্টআশি কোটি। তো সেই কারণে এই যে অপারেটিং প্রফিট এটা প্রায় হাফ হয়ে গেছে, সাতান্ন দশমিক এক নয় কোটির অপারেটিং প্রফিট কমে হয়েছে আঠাশ দশমিক দুই তিন কোটি, আর এর আগের কোয়ার্টারের তুলনাতেও এটা অনেকটা কমেছে। এরপরে যদি নেট প্রফিট দেখি, কোম্পানি কিন্তু লসে চলে এসেছে, দেখতে পাচ্ছেন আট দশমিক ছয় নয় কোটির প্রফিট ছিল, এর আগের কোয়ার্টারে এই প্রফিট ছিল একাত্তর দশমিক ছয় আট কোটি, আর সেটা এবারে আট দশমিক চার এক কোটির লস দেখিয়ে দিয়েছে। এরপরে ইলেকট্রিক টু হুইলার ভেহিকেল সেগমেন্টে কাজ করা একটি কোম্পানি অ্যাথার এনার্জি লিমিটেড, এই স্টকটা আজকে তার রেজাল্টের পরে বারো দশমিক আট এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা কেমন? তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি। কোম্পানির সেলস এটা কত হয়েছে? তিনশো ষাট কোটি থেকে বের হয়েছে ছশো পঁয়তাল্লিশ কোটি। তো এই ধরনের যে নতুন কোম্পানিগুলো, এদের কিন্তু এই যে সেলস বা রেভিনিউ এটাই সব থেকে বড় ফ্যাক্টর করে। আর এরপর যদি অপারেটিং প্রফিট দেখি, তো কোম্পানিতে এখন লস মেকিং কোম্পানি রয়েছে। দেখতে পাচ্ছেন কোম্পানির যে সেলস তার তুলনায় এই যে খরচা সেটা অনেকটাই বেশি হয়। তো স্বাভাবিকভাবেই কোম্পানি লসে চলে আসবে। কোম্পানির অপারেটিং প্রফিট এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো আঠাশ কোটির লস, সেই লস সামান্য বেড়ে হয়েছে একশো চৌত্রিশ কোটি। তবে আগের কোয়ার্টারের তুলনায় এই যে লস সেটা অনেকটাই কমেছে। আর এরপর যদি লস বিফোর ট্যাক্স দেখি, এইটা কত? একশো আটাত্তর কোটির লস। এর আগের বছর সেম কোয়ার্টারে এই লস ছিল একশো তিরাশি কোটি, এর আগের কোয়ার্টারে এই লস ছিল দুশো চৌত্রিশ কোটি। তো কোম্পানির লস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার অনেকটাই কিন্তু কমেছে। এরপরে টাটা গ্রুপের একটি company Tata investment corporation limited, কোম্পানির যে সেলস একশো একচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে একশো সত্তর কোটি, এর আগের কোয়ার্টারের তুলনাতেও এটা বেড়েছে। তারপরে যে অপারেটিং প্রফিট একশো তিরিশ কোটি থেকে বেড়ে হয়েছে একশো ষাট কোটি, এর আগের কোয়ার্টারের তুলনায় প্রায় চার গুণ বেড়েছে। এবং যদি নেট প্রফিট দেখেন, একশো তেরো কোটির নেট প্রফিট বেড়ে হয়েছে একশো উনচল্লিশ কোটি, এর আগের কোয়ার্টারে নেট প্রফিট ছিল পঁয়ত্রিশ কোটি। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো এসেছে। এরপরে যদি কথা বলি অ্যাকজোনোবেল ইন্ডিয়া লিমিটেড, তো এই স্টকটাতে কিছুদিন আগেই আলোচনা করেছিলাম। এই যে গ্রুপটা এটাকে জেএসডব্লিউ গ্রুপ পুরোপুরি কিনে নিয়েছে। তো জেএসডব্লিউ গ্রুপ কেনার পরে এটা তাদের প্রথম রেজাল্ট। তো কোম্পানির রেজাল্ট আজকে কেমন এসেছে? কোম্পানির যে সেলস এটা এক হাজার ছত্রিশ কোটি থেকে পড়ে হয়েছে নশো পঁচানব্বই কোটি, এর আগের কোয়ার্টারের তুলনাতেও এই ডেটা খারাপ এসেছে। তারপরে যে অপারেটিং প্রফিট এটা একশো উনসত্তর কোটি থেকে পড়ে হয়েছে একশো চৌত্রিশ কোটি, এর আগের কোয়ার্টারে ছিল একশো উনষাট কোটি। তারপরে যে নেট প্রফিট এটা একশো পনেরো কোটি থেকে পড়ে হয়েছে একানব্বই কোটি, এর আগের কোয়ার্টারে কত ছিল একশো আট কোটি। এর পরের কোম্পানি শ্রী সিমেন্ট লিমিটেড, এই কোম্পানির সেলস পাঁচ হাজার একশো চব্বিশ কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার দুশো একাশি কোটি, এর আগের কোয়ার্টারের তুলনায় কোম্পানির যে সেলস এটা কিছুটা কমেছে। তারপরে যে অপারেটিং প্রফিট এটাতেও সেম দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার নশো সাতাশ কোটি থেকে বেড়ে হয়েছে তেরোশো তেত্রিশ কোটি, কিন্তু এটাও কোয়ার্টার অন কোয়ার্টার পড়েছে। তারপরে যদি নেট প্রফিট দেখি, দুশো আটাত্তর কোটি নেট প্রফিট বেড়ে হয়েছে ছশো চুয়াল্লিশ কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল পাঁচশো পঁচাত্তর কোটি। তো নেট প্রফিটের দিকে এই স্টকটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার খুবই ভালো রেজাল্ট দেখিয়েছে। এরপরে ইউনিকেম ল্যাব, এই স্টকটা দেখতে পাচ্ছেন রেজাল্টের পরে প্রায় পৌনে সাত পার্সেন্ট পড়েছে। কোম্পানির সেলস চারশো তিরাশি কোটি থেকে বের হয়েছে পাঁচশো সাতাশ কোটি, এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো সাতাশি কোটি, মানে ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টার অন কোয়ার্টার কমেছে। তবে কোম্পানির খরচা বেড়ে যাওয়ার কারণে এই যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু কমে গেছে, চল্লিশ কোটির অপারেটিং প্রফিট কমে হয়েছে বাইশ কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল চুরাশি কোটি। আর যদি কোম্পানির নেট প্রফিট দেখি, কোম্পানি কিন্তু এবারে লসে চলে এসেছে, দশ কোটি লস দেখিয়েছে, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে দু কোটির প্রফিট ছিল এবং এর আগের কোয়ার্টারে তিপ্পান্ন কোটির প্রফিট ছিল। তো ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন, দুদিক থেকে কিন্তু এই যে রেজাল্ট সেটা খারাপের দিকে এসেছে।
এর পরের company Sumitomo chemical India limited. এই কোম্পানিটার রেজাল্ট এটা কিন্তু ভালোর দিকেই আছে। সেলস আটশো বত্রিশ কোটি থেকে বেড়ে এক হাজার আটচল্লিশ কোটি, এর আগের কোয়ার্টারে ছশো পঁয়ষট্টি কোটি। তারপরে যে অপারেটিং প্রফিট একশো বাষট্টি কোটি থেকে বেড়ে দুশো কুড়ি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল একশো সতেরো কোটি। এবং যদি নেট প্রফিট দেখেন একশো আঠাশ কোটি থেকে বেড়ে হয়েছে একশো আশি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল আটানব্বই কোটি। তো ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন, এই যে নাম্বার এগুলো ভালোর দিকেই এসেছে। এর পরের কোম্পানি ডিপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই স্টকটা তার রেজাল্টের পরে আট দশমিক এক ছয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন? কোম্পানির সেলস একশো তেইশ কোটি থেকে বেড়ে দুশো কোটি, এর আগের কোয়ার্টারে ছিল একশো সাতষট্টি কোটি। তারপরে যে অপারেটিং প্রফিট এটা একান্ন কোটি থেকে বেড়ে বিরাশি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল সাতান্ন কোটি। এবং যদি নেট প্রফিট দেখেন এটা উনচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে বাষট্টি কোটি, এর আগের কোয়ার্টারে এই কোম্পানিটা দুশো সাত কোটির লস দেখিয়েছিল। এছাড়াও যদি দেখেন আরো অনেক কোম্পানি আজকের দিনে তার যে রেজাল্ট সেটা পেশ করবে এবং এর সঙ্গে সঙ্গে অনেক কোম্পানির জন্য কিছু নিউজ এসেছে। তো আজকের দিনে আরো যে কোম্পানিগুলো তাদের যে রেজাল্ট সেগুলো পেশ করবে, সেই কোম্পানিগুলো হলো অরবিন্দ ফার্মা, তারপরে ডিএলএফ, তারপরে দেখতে পাচ্ছেন বোস রয়েছে, ডেল্টা কর্প, তারপরে সিমেন্স এনার্জি ইন্ডিয়া, তারপরে গডফ্রে ফিলিপস, এর সঙ্গে সঙ্গে আইনক্স ইন্ডিয়া এবং সব মিলিয়ে প্রায় একশো তিনখানা কোম্পানি আজকের দিনে তার যে রেজাল্ট সেগুলো পেশ করতে চলেছে। তো পরের ভিডিওতে এই সম্বন্ধেই আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।